তো গাইজ, আপনারা যে দেখতে পাচ্ছেন বাচ্চাটাকে, তো এর আগে যে আপনারা দেখেছেন রানাঘাটের মেয়ে অস্মিকা দাস, এই যে সেম রোগটা এই বাচ্চাটার হয়েছে। ইনি হলেন পিতা, ইনি হলেন মাতা। তো যা বলবে স্যার নিজে থেকে বলবে। তো স্যার একটু বলেন তো কি টাইপের রোগটা?
হ্যাঁ, আমি অনিমেষ মণ্ডল। আমার মেয়ে হচ্ছে আংশিকা মণ্ডল। ওর এখন 7 মাস বয়স। তো ওর এখন একটা রেয়ার জেনেটিক ডিজিজ হয়েছে, যেটার নাম হচ্ছে SMA type 1। যে রোগটা হচ্ছে এটাই যে ওর শরীরে একটা জিন মিসিং আছে। তো যে জিনটা মিসিং আছে তার ফলে কি হচ্ছে যে ওর শরীরের কোনো রকম কোনো প্রোটিন তৈরি হচ্ছে না, যে প্রোটিনটার জন্য আমাদের শরীরের যত মোটর নিউরন সেলগুলো থাকে সেগুলো বেঁচে থাকে। তো এর ফলে কি হচ্ছে যে ওর শরীরে যতগুলো বড় বড় মাসেল আছে বা পেশি আছে সেগুলো আস্তে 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 ড্যামেজ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো তার ফলে কি হচ্ছে যে ওর মানে যেটা হয় আর কি, যে ওর পায়ের পোর্শন প্রথমে প্যারালাইজ হয়ে যাচ্ছে, দেন তারপরে হাত, তারপরে গিয়ে খাওয়া দাওয়ার সমস্যা, দেন তারপরে নিঃশ্বাস প্রশ্বাস নিতে সমস্যা। এভাবে আস্তে আস্তে প্রত্যেকটা অঙ্গ প্যারালাইজ হতে শুরু করে। তো ওর ইনিশিয়ালি কি হয় যে ওর এখন আপাতত পায়ের মুভমেন্টটা এবং হাতের মুভমেন্টটা অনেকটা কমে গেছিল। তারপরে আমরা একটা মেডিসিন খাওয়াই, যেটার খুব কস্টলি মেডিসিন, এবং সেটা শুধুমাত্র ওকে বাঁচিয়ে রাখার জন্য বা রোগটা যাতে ফার্দার আর না বাড়ে, এ যাতে ওর মাসেলগুলো আর ফার্দার ডেটোরিয়েশন না হয়, নষ্ট না হয়ে যায়, তার জন্য সেই মেডিসিনটা খাওয়াতে হয়। সেই মেডিসিনটা খুব কস্টলি, যেটার একটা ফাইলের দাম 6,20,000 পড়ে। তো সেখানে কোম্পানির কিছু ছাড় পাওয়া যায়, পাওয়া গিয়ে সেখান থেকে একটু কমে পাওয়া যায়। মানে একটা ফাইলের দাম মোটামুটি ধরে রাখুন যে 2,48,000 টাকা করে পড়ে যায়। তো এখন হয়েছে কি যে ওর যে মেন ট্রিটমেন্ট, যেটা ওকে বাঁচিয়ে রাখতে গেলে যে ট্রিটমেন্টটা আছে সেটা হচ্ছে জিন থেরাপি। তো তার খরচা নিয়ার অ্যাবাউট ধরে রাখুন প্রায় 9 কোটি টাকা। এর আগে অনেকেই শুনেছেন যে 16 কোটি টাকা, তো আগে একটা সময় 16 কোটি টাকা প্রাইসের দাম ছিল, কিন্তু এখন কোম্পানির একটা প্রোগ্রাম আছে, আর্লি অ্যাক্সেস রিকোয়েস্ট প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মাধ্যমে এই মেডিসিনটা বা এই থেরাপিটার দাম এখন কমে 9 কোটি হয়ে এসেছে। আর এই থেরাপি যদি না দেওয়া যায় তাহলে ও ম্যাক্সিমাম 2 বছরই ওকে বাঁচিয়ে রাখা যাবে। তারপরে যে কি হবে সেটা শুধুমাত্রই উপরওয়ালা জানেন। তো সবাইকে রিকোয়েস্ট করছি যে আপনারা সবাই এগিয়ে আসুন, আপনারা যে যেমন পারবেন ডোনেট করুন, আর এটাকে যত পারবেন নিজেদের ফ্যামিলি, ফ্রেন্ডস, কলিগ, প্রতিবেশী সবার কাছে শেয়ার করুন। আর 2 নম্বর কথা যেটা, সেটা হচ্ছে রোগটা সম্পর্কেও মানুষকে জানান যে হ্যাঁ, SMA একটা রোগ, এটা একটা রেয়ার জেনেটিক ডিজিজ। এটা হলে একটা পুরো ফ্যামিলির একটা ক্রাইসিস চলে আসে এবং একটা স্ট্রাগল শুরু হয় মেয়ে বা ছেলে যারই হবে তাকে বাঁচিয়ে রাখার জন্য। এবং একটা মধ্যবিত্ত পরিবার বা উচ্চ মধ্যবিত্ত বা লোয়ার মিডল ক্লাস যারই হোক না কেন, এটাকে তার চিকিৎসা করার মতো কারোরই কোনো পরিবারের ক্ষমতা থাকে না। কেন কি এই চিকিৎসার খরচা প্রায় 9 কোটি টাকা। যদি 9 কোটি টাকা অ্যাকুমুলেট করা যায় বা এক জায়গায় করা যায় সোশ্যাল মিডিয়া বা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে, তবেই কি আমার মেয়েকে বাঁচানো সম্ভব। আপনাদের সবাইকে রিকোয়েস্ট, আপনারা এগিয়ে আসুন, এটা যতটা পারবেন শেয়ার করুন। যত শেয়ার করবেন তত মানুষের ভিতরে সেই অ্যাওয়ারনেসটা আসবে SMA রোগ সম্পর্কে। আর যে যতটা পারবেন, যে যেমন পারবেন সে ততটা শেয়ার মানে ডোনেশন করলেন। আর 3 নম্বর কথা যেটা, যে আপনারা যে প্রার্থনা করেন বা দোয়া করেন, আমার মেয়েকে রাখেন সেই প্রার্থনা বা দোয়াতে, যাতে আমাদের এই পরিস্থিতিটা কাটিয়ে উঠতে পারি, আমার মেয়ে যাতে এই রোগটা থেকে চিকিৎসা পেতে পারে, এখান থেকে চিকিৎসা পেয়ে সবার দোয়ার মাধ্যমে যদি কোনো রকম কোনো রাস্তা বেরিয়ে আসে, এটুকুই বলবো যে সবাই এগিয়ে আসুন, সবার মতো করে যে যেমন পারবেন সেভাবেই এগিয়ে আসুন। কোনো অ্যামাউন্টই ছোট নয়, কোনোভাবেই কোনো জিনিসটাকে ছোটোভাবে দেখবেন না। তো এটাই বলবো যে আপনারা সবাই এগিয়ে আসুন।
ঠিক আছে গাইস, যেমনটা আপনারা উপরে দেখতে পারলেন, স্যার যেটা বললো 9 কোটি টাকা সেরকম একটা বড় অ্যামাউন্ট না। আমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলে কথা বলছি, আপনারা যদি 1 টাকা করেই দেন তো অনেক টাকা হয়ে যাবে। তো আপনারা সবাইকে শেয়ার করুন, বন্ধু বান্ধব যারা আছে বাড়ির সবাইকে বলুন, 1-2 টাকা বেশি ব্যাপার নয়, 9 কোটি লোকের কাছে ভিডিওটা যাওয়া যায়। আমি জানি না কি করে যাবে আপনাদেরকে।
তো আমরা যেখানে এসেছিলাম, তোমরা দেখতে পেলে ভিডিওটা। তো আমরা এখানে এসেছিলাম যে আমরা যেখানে গেছিলাম ওটা হচ্ছে আমাদের স্যার, আমরা SN Bose government polytechnic কলেজের স্টুডেন্ট। তো অনিমেষ স্যার হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন লেকচারার স্যার। তো স্যারের মেয়ের আজকে এরকম অবস্থা হয়েছে যেটার জন্য চিকিৎসার জন্য প্রায় 9 কোটি টাকার প্রয়োজন। তো 9 কোটি টাকাটা একার পক্ষে অনেক বড় একটা অ্যামাউন্ট। তবে যদি এটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে সবার কাছে যদি পৌঁছতে পারি আমরা, তাহলে 9 কোটি টাকাটা তোলাটাও বা সবার সহযোগিতায় 9 কোটি টাকারটা একটা বড় একটা অ্যামাউন্টও না আবার, কিন্তু একার ক্ষেত্রে অনেকটাই বড় অ্যামাউন্ট। তো আমরা এটাই চাই যে সাহায্যের হাত বাড়িয়ে দাও এবং জিনিসটাকে, ভিডিওটাকে শেয়ার করো, যে যতটা পারো শেয়ার করো, লোকের কাছে ছড়াবে জিনিসটা, লোক জানতে পারবে, যে যতটা পারবে হেল্প করবে। নিচে দিকে কমেন্টে দাদা এটা দিয়ে দিবে, ডোনেশন লিঙ্কটা দিয়ে দিবে। এবং <clears throat> তোমাদের যা জানার বা কারো যদি দেখা করার ইচ্ছা থাকে তাহলে তোমরা আসতে পারো, বা ভিডিও করার ইচ্ছা থাকলে তোমরা আসতে পারো। মালদা শামসি মতিগঞ্জের তৌহিদ ফার্নিচারের উপরে স্যার থাকেন। আমাদের সকলের যেটা উচিত, যেরকম আমরা যেটা চাই সবাই, যে নদিয়ার অস্মিকার পাশে সবাই যেরকম দাঁড়িয়েছিল সেরকম সবাই যাতে আমাদেরও পাশে দাঁড়ায়, স্যারের মেয়ে আনসিকা মণ্ডলের পাশে যাতে সবাই দাঁড়ায়, তাহলে আমরা এই যুদ্ধটাতে জয় করতে পারবো। এখানে একাকিত্ব হওয়াটাই সবথেকে বড় কথা, যে একাকিত্ব হলে যে কোনো যুদ্ধে আমরা জয় করতে পারবো। তার জন্য আমরা সবার কাছে এটাই প্রার্থনা যে স্যারের মেয়েকে যাতে প্রার্থনায় রাখুক এবং সবাই যাতে সাহায্যের হাত বাড়িয়ে দিক, এটুকুটাই আমি বলবো। ধন্যবাদ।